Aporuptv online.
রোটারি ক্লাব অব চিটাগাং পার্লের মাসিক সভা সম্পন্ন। রিপোর্ট অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া, স্টাফ রিপোর্টার, Aporuptv online. রোটারি ক্লাব অব চিটাগাং পার্লের মাসিক সভা ক্লাব প্রেসিডেন্ট রোটারিয়ান বিশিষ্ট ব্যাংকার সুমন বড়ুয়ার বাসভবনে অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন যুবনেতা প্রকৌশলী সীমান্ত বড়ুয়া, রোটারিয়ান পিপি অমরেশ বড়ুয়া চৌধুরী, MPHF, Rotarian PP Sapu Barua, Rotarian PP Sajib Barua diamond, MPHF club secretary Rotarian Rana Barua, Rotarian Biswajit Barua, Rotarian Soumen Barua Dimple, Rotarian Saju Barua, Rotarian Sajib Barua, Rotarian Bikash Barua, Rotarian Kunal Chowdhury, Rotarian Sajib Barua. আজকের আলোচনা সভায় রোটারি ক্লাব অব চট্টগ্রাম পার্লের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। উপস্থিত রোটারিয়ান বৃন্দ আলোচনায় অংশগ্রহণ করে চট্টগ্রাম পার্লের মাধ্যমে বিভিন্ন উন্নয়নমুখী ও সেবাধর্মী পরিকল্পনা বাস্তবায়নের উপর গুরুত্ব আরোপ করেন। উল্লেখ্য যে রোটারিয়ান পিপিএম অমরেশ চৌধুরী এমপিএইচএফ একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং ঐতিহ্যবাহী প্রাচীন সংগঠন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ যুব এর সাধারণ সম্পাদক। তিনি বৌদ্ধ সমাজের উন্নয়নে ও সমাজ স্বধর্ম বিনির্মাণে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উক্ত অনুষ্ঠিত মাসিক সভা সুন্দর ও সুচারুরূপভাবে সম্পন্ন করতে আন্তরিক ভূমিকা পালন করায় রোটারিয়ানবৃন্দ বিশেষভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়েছেন ক্লাব প্রেসিডেন্ট ব্যাংকার সুমন বড়ুয়ার সহধর্মিণী সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা রিমা মুৎসুদ্দির প্রতি। সঙ্গে ছিলাম তাসমিয়া টুম্পা।
Aporuptv online.